টাকা মনে করেন বারো বক্স কম।
তিনশো ষাট টাকা বারো বক্স কমে গেছে।
জি, বারো বক্স তিন চার এখন কমছে ভাই, আমরা কমাই দিচ্ছি, বুঝলেন না কথা? দাম বাড়লে তো আমাদের কিছু করার না, কমলে আমরা অবশ্যই কমাই দিই।
আচ্ছা, এটাই। হুম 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 তিনটা লিপস্টিক, হুম হুম আচ্ছা, হুম হুম হুম
প্রত্যেক তিনটা লিপস্টিক আছে, হাইলাইটার আছে, মাস্কারা দুইটা, শার্পনার একটা, শেডু আছে, ব্লাশার, ফেস পাউডার, শেডু, অনেক কিছু আছে।
আচ্ছা, একের ভিতরে অনেক কিছু না?
একশো টাকা রমজান ছিল, এখন মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, হুম, দুইশো ষাট টাকা ছিল, এখন কত?
যা এগুলো ছিল দুশো ষাট টাকা, জি, এখন এগুলো দুশো চল্লিশ টাকা। পটটা ছিল তিনশো বিশ টাকা, এখন দুশো ষাট টাকা।
হুম হুম টাকা।
ডজনে চল্লিশ টাকা, মানে গুরুশো বা চারশো আশি টাকা ছিল আপনার রমজান, আমরা দুশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। হ্যাঁ, এখন আছে দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
একশো পঞ্চাশ টাকা ছিল রমজান, এগুলো এখন একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা ডজন, এগারো টাকা পিস পাবেন।
আচ্ছা, তারপর তারপর একশো চল্লিশ টাকা।
এগুলো কমছে, এগুলো আপনার তিনশো আশি টাকা ছিল, এখন তিনশো পঞ্চাশ টাকা।
তার পাশে
পাইকারিদের জন্য অবশ্যই আরো ছাড় আছে, যারা পাইকারি মানে ব্যবসায়ীর জন্য কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
হুম হুম
ভাই বললো ফয়জু আমি তো এই মাল বিক্রি করতে পারতেছি না, আমার এই মালটা বাদে এই মালটা এই ব্রাশটা দিয়ে দেন, আমি অবশ্যই দিয়ে দেব, বুঝছেন?
হুম হুম আলহামদুলিল্লাহ।
আমার কম কিনা কম কমে বিক্রি করতে। এটা এটা ছিল আপনার একশো টাকা, এখন এটা আশি টাকা হয়েছে।
হুম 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 হুম
পঞ্চাশ টাকা ছিল, এখন ফেস হয়েছে আপনার একশো তিরিশ টাকা, আপনার একশো তিরিশ টাকা। হ্যাঁ, এটা এখন একশো দশ টাকা হয়েছে।
হুম একশো দশ টাকা।
এগুলো তো খুবই কমন আইটেম, এগুলো দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি,
আচ্ছা, দশ টাকা ক্রয় মূল্য, তিরিশ টাকা বিক্রি।
তিরিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি, ইজিলি বিক্রি করা যায় এখানে যে কোনো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে আপনার ষাট টাকা কিনা বিশ টাকা বিক্রি।
হুম হুম বিশ টাকা মিসেস।
জি, যারা চিনে এটা অবশ্যই তারা বুঝতে পারবে এটা মালটা কি।
আচ্ছা, এটা অরিজিনাল চায়না না ভাই?
জি, অরিজিনাল এগুলো আপনার
বাহাত্তর কালারের শ্যাডো বক্স দেখেন আপনারা, বাহাত্তর কালার। আমরা জানি রংধনুর সাত রং, কালার কসমেটিক কিনতে এসে দেখা যায় যে এখানে বাহাত্তর রং। দেখেন আসলে কি বাহাত্তর রং রয়েছে এখানে?
জি, বাহাত্তর টাকা। জি জি।
দেখেন চমৎকার কিন্তু। আসসালামু আলাইকুম ফয়েজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ফয়েজ ভাই, যে ডাকলেন যে মালের দাম কমে গেছে, আসলে কি সত্যি?
জি জি ভাই, সত্যি অনেক মালের দাম কমে গেছে। আমি কোথায় মনে করেন আগে যে কাস্টমার যদি মাল নিতে এক লাখ টাকার, এখন মনে করেন এক লাখ তিরিশ হাজার টাকা কম পাইবে আগের থেকে,
যেমন দেখে দেন কোনটা কোনটা কমছে ভাই। হুম মানে এক লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করলে আগের তুলনায় এখন প্রোডাক্ট ক্রয় করে তিরিশ হাজার টাকা কম পাবে।
তিরিশ হাজার টাকা কম পাইবে।
যেমন ভাই কোনটা কেমন দাম কমছে একটু দেখে দেন।
লিপড্রেস গুলো ঈদের আগে তেরোশো বিশ টাকা ছিল বক্স।
হুম হুম ঈদের আগে তেরোশো বিশ টাকা বক্স ছিল, এখন
জি, এখন হচ্ছে আপনার বারো এগারোশো আশি টাকা,
এগারোশো আশি, অর্থাৎ অনেক টাকা কমে গেছে ভাই।
অনেক টাকা কমছে, দুশো টাকা।
তাই আস্তে আস্তে আরো কমবে,
হ্যাঁ জি, আর একটু কমবে।
আর একটু কমবে।
জি, এখন সুযোগ হয়তো আবার সামনে সিজন আসতেছে ঈদের বাজার, তখন আবার একটু বাড়তে পারে।
তো যারা বাড়তে পারে, মনে করেন ফয়েজ ভাই, যারা কসমেটিকের ব্যবসা বা কালার কসমেটিকের ব্যবসা করে, তারা যদি এই দুই এক সপ্তাহের ভিতরে এক মাসের ভিতরে আসে, প্রোডাক্টের দাম ঠিক পাবে কিনা বা একই দাম পাবে কিনা?
জি জি, দুই এক মাসের ভিতরে আসলে অবশ্যই আপনার।
দেখবেন যে এক মাসের ভিতরে যে আসে এই রেটে পাবে ইনশাল্লাহ।
জি জি জি, এটা জি জি
আজকে ভিডিওতে যে রেট দেওয়া হবে ইনশাল্লাহ দামটা অত ওঠানামা হবে না, ইনশাল্লাহ এই রেটে পাবেন ইনশাল্লাহ।
জি জি জি।
ভাইজান, প্রথমে যেটা কমেছে কোনগুলো সেগুলো দেখাবো।
এই দেখেন, এই কাজলটা রমজান আমি একশো টাকা আপনার কাছে বিক্রি করছি। রবিউল ভাই আপনি নিয়েছিলেন না একটা, এটা একশো টাকা রমজান ছিল, এখন মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ আমি নিয়েছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একশো টাকা।
যারা গুরুস নেবে তাদের জন্য আরো কম আছে,
আচ্ছা আচ্ছা, আরো কম রয়েছে। মানে গুরুশ বলতে কি এক গুরুশে বারো পিস, বারো ডজন।
বারো এই বারো বারো ডজন।
আচ্ছা, এখন একশো টাকার প্রোডাক্ট পঁচাত্তর টাকা। তার পাশে
জি জি, তারপরে দেখেন কাঁচ লিপস্টিকগুলো ছিল দুশো ষাট টাকা।
হুম, দুইশো ষাট টাকা ছিল, এখন কত?
জি, এখন এগুলো এটা দুশো চল্লিশ টাকা, এটা আছে দুশো বিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো কি একই?
না, এগুলো আবার একটু বেশি আছে, এগুলো দুশো পঞ্চাশ টাকা, এগুলো দুশো আশি টাকা ছিল।
দুশো আশি টাকার প্রোডাক্ট এখন দুশো পঞ্চাশ টাকা।
জি জি, ডজনে তিরিশ টাকা কমছে।
তারপর তার পাশে সবই দেখিয়ে দেবো, সবই দেখিয়ে দেবো।
জি, তারপরে লিপস্টিক দেখেন, লিপস্টিকগুলো দেখেন, এগুলো ছিল আগে মনে করেন তেরোশো বিশ টাকা, এখন হয়ে গেছে আপনার এগারোশো টাকা।
আচ্ছা, উপরে লিপস্টিকগুলো দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, সবই একই দাম।
জি, সব একই দাম।
এখানে উপরে যা দেখতে পাচ্ছেন সবই একই দাম।
রোমান্টিক বাচ্চা, রোমান্টিক বাটগুলো আগে ছিল চোদ্দোশো চল্লিশ, এখন এটা হচ্ছে তেরোশো বিশ টাকা।
হুম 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 তেরোশো বিশ টাকা। নিচের গুলো
নিচেগুলো সবগুলো একই দাম। এখন পনেরো বিশটা মডেল আছে, আরো ভিতরে অ্যাভেলেবেল আছে।
কিস বিউটি আছে, তারপরে রোমান্টিক মেয়ে আছে, হুদা ম্যাট মেয়ে আছে, বিভিন্ন ধরনের আছে।
জি, অভাব না, অনেক।
অর্থাৎ আপনারা যারা কালার কসমেটিক নিতে চান, ফয়েজ ভাই যেটা বলেছেন আজকে আঠাশ হাজার টাকা প্রোডাক্ট বিক্রি করছে।
জি, আপনার এক কাস্টমারের কাছে আর বাইরের দাম শুনে মানে আগে নিত পাঁচ দশ হাজার টাকা, এখন সে নিচ্ছে আড়াইশ হাজার টাকা, মালের দাম কম দেয়।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের সার্ভিসের মাধ্যমে অনেকেই নিচ্ছে, যারা রিয়েল ব্যবসা, বাংলাদেশের চৌষট্টি জেলার ব্যবসায়ী ভাই প্রোডাক্টগুলো নিচ্ছে।
এই কনসিলার একশো আশি টাকা ছিল বক্স, এখন হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, তার পাশে
তিনশো ষাট টাকা মনে করেন বারো বক্সে কম।
তিনশো ষাট টাকা বারো বক্স কমে গিয়েছে।
জি, বারো বক্সে তিনশো এখন কমছে ভাই, আমরা কমাই দিচ্ছি, বুঝলেন না কথা? দাম বাড়লে তো আমাদের আর কিছু করে না, কমলে আমরা অবশ্যই কমাই দিই, প্রত্যেকটা মালে কমাই দিই।
আচ্ছা, এটাই। হুম, অর্থাৎ
এই দেখেন, এই ব্যানারটা পটটা ছিল তিনশো বিশ টাকা, এখন দুশো ষাট টাকা, ডজনে চল্লিশ টাকা, মানে গুরুশো বা চারশো আশি টাকা কমে।
হুম দুশো ষাট টাকা। ফয়েজ ভাই যেটা বলেছিলেন, ওই দাম বাড়লেও যে টাকা লাভ করেন, কমলেও একই লাভ করেন, মানে আপনাদের লাভ তো সে একই থাকে, কমে যায়।
জি জি, দাম বাড়লে আমাদের লাভ কমে যায়।
দাম বাড়লে কি হয়, একটু কথা বলতে হয় বেশি, কাস্টমারদের বিক্রি করতে হয় বেশি, সমস্যা হয় ভাই খুচরা কাস্টমারদেরকে, খুচরা যারা ব্যবসা করে তাদের সমস্যা হয়, বিক্রি করতে সমস্যা হয়।
জি, বেশি করতে হয়। জি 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 এই দেখেন আবার শেডুগুলো ছিল, শেডুগুলো ছিল আপনার রমজান আমরা দুশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, হ্যাঁ, এখন হচ্ছে দুশো বিশ টাকা।
দেখিয়ে যান। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম দুশো বিশ টাকা।
জি, আপনি নিছিলেন এসব প্রোডাক্টস।
আচ্ছা, তার তার পাশে দেখিয়ে দেন।
তারপরে মেকআপগুলো রমজান ছিল দুশো চল্লিশ টাকা, এখন দুশো পনেরো টাকা।
হুম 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 দুশো পনেরো টাকা।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট কমছে।
আর
এটা রমজান ছিল পঁচিশ টাকা, এখন দুশো একশো বিশ টাকা।
আমি আপনার কাছ থেকে একশো পঁচিশ টাকা দিয়ে কিনছি, জেলা শহর থেকে কিনছি আমার একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে।
জি, একশো বিশ টাকা। জি জি, আবার এটা আছে আপনার একশো তিরিশ টাকা, এটা আছে একশো পঁচিশ টাকা, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা একশো সত্তর টাকা ছিল, এটা এখন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার পাশে হুম হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা। সে বন্ধুদের বলে রাখি, দেখেন আমরা খুবই কষ্ট করে একটা মানে এক ধান গাও দিয়ে ঘাম বের হচ্ছে, মানে আমাদের ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়।
প্রত্যেকটা
আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আপনারা ভিডিওগুলো আমাদের দেখেন, ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে করে আমরা ভিডিও তৈরি করতে উৎসাহিত পাই এবং বিভিন্ন প্রোডাক্টের সন্ধান দিতে পারি। আর যেটা বলেছিলেন ভাই, অনেকে ভিডিও করতে চান একটা কারণে, আপনারা যারা খুচরা নিতে চান তারা সরাসরি দোকানে আসলে কোনো সমস্যা নেই, কিন্তু ফোনের ভিতরে মানে বেশি জ্বালাতন করার কারণে ফয়েজ ভাই ভিডিও করতে উৎসাহিত পায় না, ভাই সমস্যা এরকম খুচরা কাস্টমার।
না না পাইকারিদের জন্য জাস্ট আমার ভিডিওটা পাইকারিদের জন্য। আর যারা খুচরা কেউ নিতে চায় তাহলে সরাসরি।